আপনার ফেসবুকে একটা অ্যাকাউন্ট আছে, আপনি চাচ্ছেন যে আরও একটা ফেসবুকের অ্যাকাউন্ট খুলবেন, তো কিভাবে খুলবেন চলুন দেখে দিচ্ছি। তো আমি অ্যাকাউন্টটা খোলার আগে কিছু কথা বলতে চাই আপনাদেরকে। আপনি কিন্তু একই জিমেল দিয়ে মানে দুটো অ্যাকাউন্ট আপনি খুলতে পারবেন না, তার জন্য আপনি অন্য জিমেল বা অন্য ফোন নাম্বার দিয়ে অ্যাকাউন্টটা খুলবেন, ঠিক আছে? তো চলুন আমি এখন দেখাই যে কীভাবে একটা প্রোফাইল থাকলে আর একটা প্রোফাইল কীভাবে খুলতে হয়। তো প্রথমত আপনার ফেসবুকে চলে আসবেন, ক্লিক করে দেখুন এই যে আমার একটা কিন্তু প্রোফাইল এখানে আছে, মানে একটা অ্যাকাউন্ট আমার আছে, আমি চাচ্ছি আর একটা খুলবো। আচ্ছা, তার জন্য কী করতে হবে, এখান থেকে আমাদের থ্রি ডটে ক্লিক করতে হবে। থ্রি ডটে ক্লিক করার পরে আমাদেরকে নিচে এসে লগ আউটে ক্লিক করতে হবে। এই যে লগ আউটে আমরা ক্লিক করছি, তাহলে আমাদের এই অ্যাকাউন্টটা কিন্তু এখন লগ আউট হয়ে গেল। এরপর আমরা কি করব, এখান থেকে ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে আমরা জাস্ট ক্লিক করব, ঠিক আছে? তো আপনারাও ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে ক্লিক করবেন। তারপরে ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে আপনি আবারও ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে স্কিপ করে দেবেন, এখানে আপনার নাম দেবেন। আমি যেমন একটা নাম দিয়ে দিচ্ছি, আমি একটা নাম দিলাম, তারপরে দিয়ে দিচ্ছি এখান থেকে একটা জাস্ট টাইটেল। তো এখানে আমি একটা নাম দিলাম, এবার টাইটেল দিয়ে দিয়েছি। তো আপনিও আপনার নাম টাইটেল দিয়ে দেবেন, ঠিক আছে? তো আমি নামটা একটু ভালো করে দিই, কারণ একই নাম দিলে অসুবিধা আছে। ওকে, তো আমি এখানে নাম দিয়েছি, তারপরে টাইটেল দিয়েছি, আপনিও আপনার নাম টাইটেল দেবেন। তারপরে এই যে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে আপনার জন্ম তারিখ সিলেক্ট করবেন, মানে আপনার আধার কার্ড বা যে কোনো ডকুমেন্টস থেকে আপনি সেই ডকুমেন্টস দেবেন, মানে আপনার জন্ম তারিখ দেবেন, যাতে পরবর্তীতে আপনাদের সমস্যা না হয়, ঠিক আছে? আমি সাপোজ মনে করুন যে এটা দিয়ে দিচ্ছি, মানে আমি এটা ডেমো অ্যাকাউন্ট খুলছি, এর জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি, যেমন মনে করুন যে 2000, আমি এখান থেকে 2005 দিয়ে দিচ্ছি, ঠিক আছে? তো আপনি এখান থেকে ডেট অফ বার্থ দেবেন, তারপরে এই যে সেট অপশানে ক্লিক করবেন। তো এখন আপনি এখানে নেক্সটে ক্লিক করে দেবেন। দেখতে পাচ্ছেন এই যে নেক্সটে আমি ক্লিক করলাম। এখন এখান থেকে আপনাকে সিলেক্ট করতে হবে আপনি ফিমেল না মেল, মানে আপনি ছেলে না মেয়ে সেটা আপনি সিলেক্ট করবেন। আপনি যদি মেয়ে হন এখানে ফিমেলে ক্লিক করবেন, আপনি ছেলে হলে আপনি মেলে ক্লিক করবেন। আমার ক্ষেত্রে আমি মেলে টিকমার্ক দিয়ে নেক্সটে ক্লিক করে দিচ্ছি। নেক্সটে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন বাই ডিফল্ট কিন্তু আপনার ফোন নাম্বার নিয়ে নেবে। যদি আপনি সেই ফোন নাম্বার দিয়ে ফেসবুকের অ্যাকাউন্ট খুলতে চান তাহলে আপনি নেক্সটে ক্লিক করবেন, অথবা আপনি জিমেল দিয়ে খুলতে চাইলে সাইন আপ উইথ জিমেলে ক্লিক করবেন। আমার ক্ষেত্রে আমি জিমেল দিয়ে খুলবো, এর জন্য সাইন আপ উইথ জিমেলে ক্লিক করলাম। এরপরে আপনি যে জিমেল দিয়ে খুলবেন সেই জিমেলটা লিখবেন। যেমন আমি দিচ্ছি এখান থেকে আমার একটা জিমেল, আপনিও সেই জিমেলটা দেবেন, ঠিক আছে? আচ্ছা, এখানে আপনার জিমেল দেওয়া হয়ে গেলে নেক্সটে ক্লিক করে দেবেন। তারপরে এখানে বলছে আপনাকে পাসওয়ার্ড দেওয়ার জন্য। তো আপনি পাসওয়ার্ডটা যেটা দেবেন সেটা আপনি স্ক্রিনশট দিয়ে রাখবেন অথবা মনে রাখবেন, যাতে পাসওয়ার্ডটা আপনি ভুলে না যান, ঠিক আছে? তো আমি এখানে পাসওয়ার্ড দিয়ে নিচ্ছি এবং পাসওয়ার্ড কম করে আপনাকে 6 অক্ষরে দিতে হবে, আপনি পাসওয়ার্ড দিয়ে নেবেন। ওকে, পাসওয়ার্ড দেওয়ার পরে আপনি নেক্সটে ক্লিক করবেন। তারপরে এখানে ক্লিক করবেন I agree, দেখতে পাচ্ছেন এখানটায় ক্লিক করবেন।
এখানে কিছুক্ষণ লোডিং নেবে আপনার সামনে। তো দেখতে পাচ্ছেন এখানে বলছে ইয়েস ফাইন্ড my account. যদি আপনি কোনো আর কি অ্যাকাউন্ট খুঁজতে চান তাহলে আপনি এখানে ইয়েস করবেন। তো আমি এখানে কোনো রকম অ্যাকাউন্ট খুঁজছি না, আমি একটা অ্যাকাউন্ট খুলছি, এর জন্য আমি এখানে এই যে জাস্ট ক্রিয়েটে আমি ক্লিক করে দিচ্ছি, ঠিক আছে। তো এখন কিন্তু আমার ফাইনালি ফেসবুকের অ্যাকাউন্টটা খুলে যাবে। আপনাদেরকে সম্পূর্ণ দেখাবো স্টেপ বাই স্টেপ, দেখুন, এবং কিভাবে আপনি এই দুটো অ্যাকাউন্টকে আর কি এক্সচেঞ্জ করে চালাবেন সেটাও আপনাদেরকে আমি বলে দেবো। তো গাইজ ফাইনালি কিন্তু আমাদের অ্যাকাউন্টটা খুলে গেছে, কিন্তু এখানে আমাদের বলছে যে একটা জিমেল অথবা একটা ফোন নাম্বার দিয়ে অ্যাকাউন্টটাকে কনফার্ম করার জন্য। তো আপনি চাইলে একটা জিমেল দিতে পারেন অথবা ফোন নাম্বার দিতে পারেন, মানে যে কোনো ফোন নাম্বার যে কোনো জিমেল চলবে, দিতে পারেন, জাস্ট অ্যাকাউন্টটিকে কনফার্ম করার জন্য, ঠিক আছে। তো আমি এই জিমেলটা দিলাম, নেক্সটে ক্লিক করছি। তো আমরা জাস্ট এখানে নেক্সটে ক্লিক করলাম, একটা জিমেল দিয়ে জাস্ট কনফার্ম করছি। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার ফেসবুকের অ্যাকাউন্টটা ওপেন হয়ে গেছে, দেখতে পাবেন গাইস। এই যে এখন হয়তো ফেসবুকের নতুন নিয়ম, এই জন্য কিন্তু দেখাচ্ছে এরকমটা, মানে অন্য জিমেল দিয়ে কনফার্ম করার জন্য। আচ্ছা, এখন চাইলে আপনি প্রোফাইলে ফটো লাগাতে পারেন অথবা এখানে স্কিপ করতে পারেন। আমি স্কিপ করে দিলাম। এখানে আপনি চাইলে প্রোফাইলটিকে লক করতে পারেন অথবা স্কিপ করতে পারেন, আমি স্কিপ করলাম। তো এখানে আমি সব কিছু স্কিপ করে দিচ্ছি, কারণ এগুলো আমি পরে করবো, দেখতে পাচ্ছেন এই যে। তো প্রত্যেকটা আমি জাস্ট এখান থেকে স্কিপ করে দিচ্ছি। ওকে, এখন আমি এখানে ক্লিক করব ভিউ your profile. এই হচ্ছে আমাদের প্রোফাইলটা। তো এখন এই 2026 সালের নতুন হয়তো আপডেট, এর জন্য আমি এভাবে ফেসবুকের অ্যাকাউন্টটা খুললাম। তো তার জন্য আপনারা অবশ্যই এভাবেই স্টেপ বাই স্টেপ ফেসবুকের অ্যাকাউন্টটা খুলতে পারবেন। আশা করছি আপনারা ভিডিও দেখে শিখতে পেরেছেন যে কীভাবে ফেসবুকের প্রোফাইল খুলতে হয়। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকমই আরও নতুন নতুন ভিডিওগুলো সবার আগে দেখার জন্য। আর যদি আপনাদের কোনো রকম সমস্যা হয়ে থাকে অবশ্যই কমেন্ট করে দেবেন।